হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে এই সন্ধ্যাবেলায় ভিডিওটা শ্যুট করছি আমি। তো কালকে যেহেতু ষষ্ঠী আছে, তো মনুর এবার প্রথম ষষ্ঠী হবে, তো সেই জন্য কি কি বাজার করা হয়েছে, মনু কি কি ড্রেস পরবে, তো চলো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখে নাও এখানে কি কি আছে। এখানে আছে একটা শাড়ি, যে এখানে এই যে দেখো এখানে কি কি আছে। এই যে পাখা, এটা আছে পাখা, তারপরে আছে খেজুর টেজুর হাত দিচ্ছে এটা। এখানে আছে এই যে কি করমচা টরমচা, লেবু, তারপরে এখানে কি কি আছে, এখানে একটা আছে মালা, এখানে আছে ফল, আর এই যে যে ঝুড়িতে দেবে এইটা, এইগুলো হচ্ছে সেই ঝুড়ি, না এটা না, সরি, ঝুড়িটা কোথায় গিয়েছে কে জানে, দেখি সেই ঝুড়িগুলো কই দিদি। এটা হচ্ছে একটা তরমুজ, আর এখানে হচ্ছে কি কি আছে যাই হোক। আর এখানে আছে দেখি একটু পাটা সরা, পাটা সরা একটু। এখানে আছে মুড়ি টুড়ি এসব। আর এই যে দেখো এখানে আছে ঝুড়ি, এই যে এখানে আছে সাতটা ঝুড়ি, আর এই যে দাঁড়ায় আছে আম, আর এখানে আছে সাতটা পাখা, মানে সাতটা সাতটা করেই লাগে, জানো তো তোমরা কম বেশি সবাই। তো এই যে এগুলোই আছে। তো হয়ে গেল। আর মনু কি পরবে সেটাই দেখাই। তো চলো দেখাই, মনু এই যে এই জামাটা পরবে। আর এইগুলো নিয়েছে সাথে, যদি গরম লাগে তাহলে এটা পরাবে।
সামনে
উল্টা করা আছে। এই যে এই জামাটা দিদি পরবে, এই শাড়িটা মা দিয়েছে, এটা মা দিয়েছে এই শাড়িটা। আর এই যে মাকে দিয়েছে এই শাড়িটা, মানে দুটো শাড়ি দিয়েছে। তো মা বললো যে একটু ওখানে মানে গরমে রোদের মধ্যে, তো সেই জন্য মা বললো যে অত ভারী শাড়ি আর পরবো না, এইটা পরবো। আর ওই শাড়িটা তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো কি শাড়ি দিয়েছে, তো সেই জন্য নর্মাল।
হ্যাঁ, হলো রান্না ভাত হলো।